আজকে এটা রান্না করে প্রথমবারের মতো আমি আমার বাস্তিকে খাওয়াবো, যেহেতু হচ্ছে ও কিছুই মুখে নিচ্ছে না, কিছুই খাচ্ছে না। তো ভাবলাম যে এটা রান্না করে দেই, মনে হয় খেতে পছন্দ করবে। তারপর হচ্ছে আমি একটু পরিমাণে নিয়ে নিলাম, যেহেতু প্রথমবার ওকে খাওয়াবো, ও যদি না খায় তাহলে তো দেখা যাবে সবটা খাবারই অপচয় হবে। তারপর আমি সুন্দর করে একটু রান্না করে নিলাম। আর এটাতে মশলাটা যে দিয়েছিলাম না, ওটা পুড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে পেঁয়াজগুলো কালো কালো হয়ে গিয়েছে। আর মশলা পুড়ে গেলে খাবারের টেস্ট একেবারে নষ্ট হয়ে যায়। তারপর আমি অনেক শখ করে নিয়ে আসলাম, মনে হয় ও খাবে, এনে হচ্ছে আমি টেবিলের উপর রাখলাম। তারপর সুন্দর করে নরম করে চটকিয়ে ওর মুখে দিলাম, কিন্তু ও মুখেই নিচ্ছে না, মানে ও খাবারটা মুখেই তুলবে না, আর খায়নি যে খাবারটা খায়নি। আমার এত কষ্ট করে রান্না করা খাবারটা সে মুখেই তুললো না। তারপরে পরবর্তীতে আবার আমি ওকে সামনে দিয়েছিলাম ওর হাতগুলা ক্লিন করে, যেন ও খাবারটা খায়, কিন্তু ও আর খাবারটা খেলোই না। তারপর আর কি আমার রান্না করাটাই ফাও গেল, নষ্ট, মানে আমার কষ্টটাই ফাও গেল। তারপর হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও ছিল এটা, আমি ফ্রেশ হয়ে নিলাম। তো সকালবেলা যেহেতু আমি রুটি খেতে পছন্দ করি না, বাসার সবাই হচ্ছে সকালে রুটি খায়, তো ভাবলাম যে আমি একটু নুডলস রান্না করে নেই। আর এইদিকে দেখুন আমার বাস্তি কিচেন রুমে শাক, মানে শাক যা আছে সব একদম খুলে টুলে একদম শেষ করে ফেলতেছে। ও এইরকমই করে হাতের কাছে যেটা পায় ওইটাই হচ্ছে এভাবে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে ফেলে। তো যাই হোক, ভাবলাম যে একটু নুডলস খেয়ে নেই, যেহেতু আমার রুটি খেতে ভালো লাগে না সকালবেলা। আমি জানি না এটা কেন হয়, আমার ভাত খেতে খুব ভালো লাগে, আমি ভাত পাগল একটা মেয়ে। আমি হচ্ছে যত কিছুই খাই না কেন আমার ভাত না খেলে শান্তি লাগে না, আমার ভাত খেতেই হবে। ভাত চা এই দুইটা জিনিস আমার লাগেই প্রত্যেক দিন। আমি সব কিছু ছাড়া থাকতে পারলেও এই ভাত আর চা ছাড়া একদিনও আমি থাকতে পারি না। তো যাই হোক, তো সুন্দর করে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি, নিয়ে হচ্ছে এখন খেয়ে নেব অ্যাজ আ ব্রেকফাস্ট। তো এখানে হচ্ছে আমি খাচ্ছি, আমার বাস্তি দেখুন কি দুষ্টামি করতেছে, ও হচ্ছে পাগুলো আমার সামনে নিয়ে আসছে আমার খাওয়ার মাঝখানে। আমি বললাম, এই দুষ্ট মেয়ে, তুমি এমন করছো কেন, দেখছো না আমি খাবার খাচ্ছি। তারপর হচ্ছে আমি বাটিটা সরিয়ে নিলাম। তারপর ভাবতেছিলাম যে কি করব, যে বাসাটা একটু ঝাড়ু দিয়ে নেই, যেহেতু বাসাটা ঝাড়ু দেওয়া হয় নাই, ময়লা হয়ে আছে, সুন্দর করে ঝাড়ু দিয়ে নেই। বাসা ঝাড়ু দেওয়া কিন্তু অনেক কষ্ট, কারণ হচ্ছে দেখা যায় এতে অনেক বেশি এনার্জি লস হয়। তো যাই হোক, আমি এনার্জি লস করতে পছন্দ করি না, কারণ আমার শরীর মোটা হলেও শরীরে এনার্জি খুবই কম। তারপর ভাবলাম যে মশলা দিয়ে একটু চা খেয়ে নেই। তারপর আদা দিয়ে একটু চা বানিয়ে নিলাম, কিন্তু চা পাতাটা বেশি পড়ে গেছে, এই জন্য চাটা কালো হয়ে গেছে। তারপর চা খাওয়ার পর দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম টিউশনিতে। আর যে স্টুডেন্টকে লিখতে দিলাম, এই ছোট বাচ্চাদেরকে পড়াইতে একটা সমস্যা যে ওরা আসলে কথা মতো লিখতে চায় না। তারপরও সর্বোচ্চ চেষ্টা করি ওদেরকে ভালোভাবে বোঝানোর বা হচ্ছে লেখাটা বা পড়াটা শেখানোর। তো ভাবলাম যে চা পাতার মধ্যে এটা কি পড়ে আছে কালো, তারপর হাত দিয়ে উঠিয়ে নিলাম, উঠিয়ে দেখলাম যে এটা চা পাতা। তো ভালোভাবে মনে হয় ছেঁকা হয়নি, তাই চা পাতাটা উপরে রয়ে গিয়েছিল, কিন্তু চাটা অনেক বেশি মজা হয়েছিল।
তারপর হচ্ছে চা খেয়ে নিলাম আর স্টুডেন্টকে পড়াচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Bye bye.